চট্টগ্রামত হন মার্কেটত যাইলে অনরা ঈদের সুন্দর সুন্দর জুতা কালেকশন ফাই যাবেন গই। আজিয়ার ব্লগত ইয়ানি শেয়ার গইজ্জুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আজিয়া আবারও নতুন আরেগ্গো শপিং ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজিয়ার ব্লগ অনরাত্তে ভালা লাইবো। মার্কেটত যাইবল্লা তো আঁরা মা মেয়ে রেডি অই চলি আইলাম। প্রথমে ঠিক গইজ্জি দি আঁরা সানমারত যাইয়ুম। সানমারত যাইলে তো তিন্নান মার্কেট একত্তরে, ইউনেস্কো আর সেন্টার প্লাজাও হাছাহাছি। তো এই তো আঁরা এহন সানমারত চলি আইলাম। আইগনর ফর ভালা গরি মনে অয় আঁই এক্কান দোয়ানত ঘুরিত ন ফারি। এন ওয়ার ওয়ার আঁর জুতাগিন ছিঁড়ি গিয়ে গই। প্রত্যেকবার আঁর লয় এরম অয়, আঁই হই ন ফারি। প্রত্যেক বছর আঁই ঈদর জুতা কিনতাম আইলে আঁর জুতাগিন ছিঁড়ি যাইবো গই। ইবা নতুন কিছু নয়, এবারও আঁর সেম জুতাগিন ছিঁড়ি গিয়ে গই। তো কি আর গরার, ফাশে দেহি দি তিনশো টিয়ার দরে জুতা বেচের। তো এত্তুন আঁই এক জুতা লইলাম, অ্যাশ কালারও চাইলাম, তারপর উগ্গো হালাও চাইলাম, দেহি দি অ্যাশ কালার ভালা লাইগ্যে। তো অ্যাশ কালার জুতা ইবা লই লইলাম। তবে তিনশো টিয়া হিসেবে জুতা কিন্তু বহুত সুন্দর লাইগ্যে। তারপর এহন আঁরা জুতা চাইর, প্রথমে আঁর মাইয়া দুনুয়াল্লাই চাইর। তবে সানমারত যে এরকম জুতার কালেকশন নাই, মানে মোটামুটি আঁত্তে এরকম ভালাই ন লাগে। তারপর আঁরা সানমারর যে টপ ফ্লোরত চলি আইস্যি, এডে যেতাক্কিন জুতার দোয়ান আছে, এগিনও ঘুরি ঘুরি চাইলাম, এরকম ভালা ন লাগের। তারপর আঁর মাইয়ারে হইলাম ভালা লাগের না, আঁর মাইয়াত্তে বলে একদম ভালা ন লাগের। তারপর কি আর গরার, আর বেশিক্ষণ তো ঘুরি সময় নষ্ট গরি লাভ নাই, যেহেতু লেট অই যাইবো গই। তো আঁরা এহন সানমারত্তুন আস্তে আস্তে বাইরে যাইর গই। আর বাজি কি হইয়ুম, মার্কেটত যে যাইতেও ডর লাগের, মানে যে হারে মানুষর ভিড়, গ্যাদারিং। তারপর আঁরা যাইদ্দি সেন্টার প্লাজা, তো অনর ভাইয়ারে হইদ্দি যাইতে তো এসএ কর্পোরেশন ফরিবো, তো আঁরা এক্কানা কিছু মেকআপর জিনিস লই দিবার লাই। তারপরে তো আঁরা এহন এসএ কর্পোরেশনত চলি আইস্যি। ও মা, ইয়নর ফর দেহিদ্দি আফা যেতাক্কিন গরি গরি লাইভ গরে, এডে দেহিদ্দি এরকম হনো কালেকশনই নাই। মানে আঁত্তে লাগেদ্দে মনে এরকম বেচা কিনা নাই ফালার, আঁরার চট্টগ্রাম ব্রাঞ্চত এত লাফাই তাক্কিন মালটাল ন ফাটায়, মানে এডে কিছুই নাই, যিবা ফুস গরিবে বলে স্টক আউট। আর যা জুতা মুতা টুকটাক ফরি থাইক্কে এগিনো ধুল টুলে ভরি লই। তো কি আর গরার, ইয়াত্তুন অই আঁরা এহন সেন্টার প্লাজা চলি আইস্যি। সেন্টার প্লাজা দেহিদ্দি মোটামুটি জুতার কালেকশন আছে, আর এডে বহুত ভ্যারাইটিস জুতা আছে। আঁরা আইয়নর দশ হইতে পনেরো মিনিট ফর, কারেন্ট গিয়ে গই, যে গরম লাগের, মানে আর ভালাও ন লাগের জুতা চাইবাল্লাই। তারপর কি আর গরার, মানে আইস্যি যেতে তো জুতা কিনি যনই ফরিবো। তো এই তো এহন জুতা চাইর। তো চাইতে চাইতে এক জোড়া আঁর মাইয়াত্তে এগিন পছন্দ অইয়ে। তো বাজি পছন্দ যেত্তে অইয়ে হইদ্দি তাড়াতাড়ি লই লই। এহন তো মার পছন্দ হন কিছু চলতো না, মাইয়া অক্কলর পছন্দ মতোই লন ফরে। তো এই তো আঁইত্তুন জুতাগিন লই লইলাম। আর এডে এই জুতাগিনও সুন্দর আছে, এগিন আঁল্লাই চাইলাম, ইতারা সাইজ দিন ন ফারের। দোয়ান ইবার নেজদি এনে বহুত সুন্দর সুন্দর জুতা আছিল। তারপর আঁর মাইয়া সুরল্লাই চাইলাম, আসলে সাইজর হারনে জুতা লই ন ফারির, মানে জুতা পছন্দ অইলে সাইজ ন অর, আর সাইজ থাইলে জুতা পছন্দ ন অর, এই উগ্গো অবস্থা মার্কেটর। যারা জুতা কিনতে চাইতা লাইগ্গুন তারা অবশ্যই সেন্টার প্লাজা জুতা চাইবেন। সেন্টার প্লাজা এনে সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে। তো তারপর আঁরা এহন ইউনেস্কো চলি আইস্যি, আঁর মাইয়া লই পেলাই বড় তো লোয়া গিয়ে গই। তো ইনস্কো আইনের পর আন মাই সুরোর লাগছে পছন্দ হই। আসলে মার্কেটত ঘুরতে ঘুরতে আয় এত বিরক্ত গিয়ে গই, আর তার ভিডিও করতে ইচ্ছে ন করে দিয়ে অনার ভাই লাগছে পছন্দ হই এইগুলো লই এলাম, যদিও বা হালাইবে নল এবার মধ্যে ব্রাউন কালারই লই। এই তো আর আর মোটামুটি এখন শপিং শেষ, শুধু আনলে জুতা বাকি আছে। তো এখন আর যেদি বালি আর্কেড, বালি আর্কেড যদিও বা এরকম জুতা কালেকশন আজ জানি, বিশেষ করে যদি আরো ওয়াইফেল হাইবেল লাই আর গিয়ে দিয়ে তো মনে হয় ঠিক দুইটা বাজিব। তো এই তো জনের পর তারপর হয়েকখান দোয়ার নেজি আর আর জুতা চাইলাম, যদিও বা জুতাই নিলে বাড়া ন লাগে, আয় আর ভিডিও ন করি। আর মাইয়াকগুলো আর বেশি একটু নসারি তারা বলে ফা ব্যথা করে। তো আর হয়তো দেখানো উড়ে যায় কিছু হাইম ইন্দি আর মায়ে লিফটত বই গিয়ে গই হেন দেখি আয় আসির তেকানা ভিডিও করলাম। তারপর আর এখন উড়ে গেলাম, এরা যে দেখি দি ব্যাগ কিছু বন্ধ করে দিয়ে তার বলে ক্লোজ টাইমও গিয়ে গই। তো কি আর করার, আবার নিচে আমি গেলাম গই। তারপর আইয়েরা এতুন পপকর্ন লইলাম, তারপর ইবে কি কর্ন জাল কি একখান হই, আসলে বহুত মজা আছে, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। এই সুরো সুরো হানার স্টলে কিনো বন্ধ করে দেয়, মানে পুরো মার্কেটের লেটেড ব্যাগ বন্ধ করে দিই, মানে আয় তো অবাক যে তাড়াতাড়ি বন্ধ করে দেয়, মানে তোমার দুইটা বিষ হইব। এই সময় তো বহুত মানুষ আইর, রোজা তো প্রায় শেষ পর্যায়ে, এখন তো তিনটা পর্যন্ত অ্যাটলিস্ট মার্কেট চালি করা হইতে পারে। আর আসলে আমি ভিডিও করে ন পারি, মানে তাড়াতাড়ি করে বাইরে যাওয়ার গুদি আতার। তারপর আর বাইরে আয়ের আইসক্রিম খেলাম। আজের ব্লগ কিরকম লাগি বেগুন কমেন্ট করে জানাবেন, আর যারা এজু পর্যন্ত আর পেজ ফলো নদন বেগুন আর পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।